আল্লাহ নবী সর্বপ্রথম যখন চল্লিশ বছর পূর্ণ হলো, নবুয়ত প্রাপ্তি হলেন, আল্লাহ নবী প্রথমে গোপনে গোপনে ইসলাম প্রচার করছিলেন। ওমর বলে, হুজুর আমি তো আপনার সাথে চলে এসেছি, জান চলে যাই, ওমর আগে জান দিবে, ইসলামকে প্রকাশ্য ঘোষণা করবে। আরো জোরে বলবে না? নবী সর্বপ্রথম গোপনে কিছু মক্কার মানুষদের কাছে যায়, এই লাতুজ্জা বলের পূজারীরা, তোমরা আমার আল্লাহকে আল্লাহ বলে মানো। কেউ নবীর কথা শুনে নে, নবীর মন খারাপ। শুনছেন তো আব্বা? এই বিরক্ত লাগছে নাকি? নবীর মন খুব খারাপ, কেউ নবীর কথা, আল্লাহ একজনকেও কলেমা পড়াতে পারলাম না, নবীর মন খারাপ। মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ জরুরির মানুষেরা, আল্লাহ নবী নবী আমার আস্তে আস্তে করে আল্লাহ নবী এক জায়গায় দাঁড়িয়ে আছে। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, এ আমার হাবিব, তোমার কি জন্য মন খারাপ? আমার আল্লাহ জানিয়ে দেয়, ও রব্বে আল্লাহ পাক, আজকের দিনেতে কেউ আপনাকে আল্লাহ বলে মানলো না, কেউ আমাকে নবী বলে মানলো না। আমার আল্লাহ জানিয়ে দেয়, হে আমার হাবিব, কেউ আপনাকে নবী বলে মানলো না মানলো, এতে আমি আল্লাহ আমার কোনো যায় আসে না, কেননা আমি আল্লাহ তো আপনাকে নবী বলে মেনে নিয়েছি। আরো জোরে বলে। ও নওজোয়ান যুবকেরা, আল্লাহ নবী সর্বপ্রথম আবু বাক্কারের কাছে গেলেন। ও বাবা যে আবু বাক্কার, তুমি কি আমি নবী আমার হাতে হাত দিয়ে কলেমা পড়বে? হযরতে আবু বাক্কার বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনার হাতখানা বাড়িয়ে দেন, হুজুর আপনাকে আমি আপনার আল্লাহকে আল্লাহ বলে মেনে নিলাম, আপনাকে নবী বলে মেনে নিলাম। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনার হাতটা বাড়িয়ে দেন, আজকের দিনে আমি ইমানে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। ও যুবকেরা, ও জরুরি মানুষেরা, আল্লাহ নবী সাহাবী হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুজুর আমার আস্তে আস্তে করে আল্লাহ নবী এরকম ভাবে ইমানের কালেমা পড়েছে বলে মক্কার কাফেররা আবু বকরকে এত মারা মেরেছিল, আবু বকরের গোটা শরীরখানা রক্তাক্ত হয়ে যায়, টপ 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 করে রক্ত গড়িয়ে গড়িয়ে পড়ে যায়। ও যুবকেরা, হযরতে আবু বকর বানু তামিম গোত্রের লোকেরা আল্লাহ নবী সাহাবী হযরতে আবু বকরকে বাড়িতে পৌঁছে দিলেন। আবু বকরের সারাদিন কোনো খোঁজ নাই, সন্ধ্যার টাইম হয়েছে, আবু বকরের খোঁজ ফিরেছে। নিজের মাকে জিজ্ঞাসা করে, নিজের শরীর দিয়ে রক্ত প্রবাহিত হয়, মাকে জিজ্ঞাসা করে, ও জনম দুঃখী মা, মা গো, আমার নবী কেমন আছে যে আবু বাক্কার চলতে পারে না, আমার রাসূলুল্লাহর এরকম ভাবে নবীকে দেখার জন্য মায়ের কাঁধের উপরে ভর দিয়ে ভর দিয়ে আল্লাহ নবীর হুজরা মুবারকে চলে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। ও যুবকেরা, যে আবু বাক্কারের চলাফেরা করার ক্ষমতা নাই, আমার রাসূলুল্লাহকে দেখার সাথে সাথে আবু বাক্কারের শরীরের জ্বালা যন্ত্রণাটাকে আমার আল্লাহ পাক নিবারণ করিয়ে দিয়েছিলেন। শুধু তাই নয়, কোন আবু বাক্কারের কথা বলি, তিনি তো নবী নবী করে গেছে। এ নওজোয়ান যুবকেরা, এ নবীর গোলামেরা, এ জরুরি মানুষেরা, তাই তোমাদেরও বলে যায় নবী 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 করো। কেননা আমার আল্লাহ নবী নবী করেছে, ফারিস্তারা নবী নবী করেছে, হুর গেলেমান নবী নবী করেছে, হযরতে আবু বাক্কার সিদ্দিকী নবী নবী করেছে, হযরতে ওমর নবী নবী করেছে, হযরতে উসমান নবী নবী করেছে, হযরতে আলী নবী নবী করেছে, হযরতে খাব্বাব নবী নবী করেছে, হযরতে মুসাইব নবী নবী করেছে, হযরতে হানজালা নবী নবী করেছে, হযরতে আমিরে হামজা নবী নবী করেছে, হযরতে বিলাল নবী নবী করেছে, হযরতে মুসাইব নবী নবী করেছে। এরকম ভাবে লক্ষ্য করে দেখেন আপনারা আমার, এরকম ভাবে চার ইমামের এক ইমাম, ইমামে আজম আবু হানিফা নবী নবী করেছে, ইমাম মালিক নবী নবী করেছে, ইমাম শাফি নবী নবী করেছে, ইমাম আহমদ বিন হাম্বাল নবী নবী করেছে, ইমাম তিরমিজি নবী নবী করেছে, ইমাম বুখারী নবী নবী করেছে, ইমাম আবু ইউসুফ নবী নবী করেছে। এ নওজোয়ান যুবকেরা, আল্লাহ পাকের ওলি হযরতে সুফিয়ানে সাউরি নবী নবী করেছে, হযরতে হাজার আসকালানি নবী নবী করেছে, হযরতে ইমাম গাজ্জালি নবী নবী করেছে, হযরতে আব্দুল কাদের জিলানী নবী নবী করেছে, হযরতে উসমান হারুনি নবী নবী করেছে, হযরতে খাজা গরিবে নওয়াজ নবী নবী করেছে, হযরতে কুতুবউদ্দিন বখতিয়ার কাকি নবী নবী করেছে, হযরতে নিজামুদ্দিন আউলিয়া নবী নবী করেছে, হযরতে আব্দুল হক মুহাদ্দিস দেহলভী নবী নবী করেছে, হযরতে শাহ অলিউল্লাহ দেহলভী নবী নবী করেছে, কলকাতার মানিকতলায় শুয়ে আছে রসুলে নেওয়া সুফি ফাতেহ আলী ঐসি নবী নবী করেছে। আপনার আমার পীর মুর্শিদ মুজাদ্দিদুজ্জামান পীর আবু বকর সিদ্দিকী নবী নবী করেছে, হযরতে বড় হুজুর নবী নবী করেছে, মেজলা হুজুর নবী নবী করেছে, সেজ হুজুর নবী নবী করেছে, ন হুজুর নবী নবী করেছে, ছোট হুজুর নবী নবী করেছে, বসিরহাটে আল্লামা হুজুর নবী নবী করেছে, বাকুল শরীফে সুফি আব্দুল মমিন সাহেব নবী নবী করেছে, পিয়ারডাঙ্গা শরীফে আহমদুল্লাহ সাহেব নবী নবী করেছে। এরকম ভাবে মেদিনীপুরে মোস্তফা মাদানী নবী নবী করেছে, পিন্নগর জমিনে মায়াপুরের হুজুর নবী নবী করেছে। এ নওজোয়ান যুবকেরা, তোমার আমার পীর মুর্শিদ এরকম ভাবে তোমার আমার বাপদাদারাও নবী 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 করে কাটিয়েছে, তাই তোমাদেরও বলতে এসেছি নবী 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 করো। আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, ও আমার ফারিস্তারা, যারা নবী নবী করেছিল এদের নামগুলোকে সিলেক্টেড করে নাও, কাল কিয়ামতের ময়দানে ওই নবী জেকের কান্নে বালা বান্দাগুলোকে নবীন সিদ্দিকিন সাদা সলিহিনদের কাতারে আমি আল্লাহ একসঙ্গে আমার রহমতে দয়ার জান্নাত দিয়ে দেব। আরো জোরে বলে। এ নওজোয়ান যুবকেরা, এ জরুরির মানুষেরা, কোন আবু বাক্কারের কথা বলি? আমার রাসূলুল্লাহ আবু বাক্কারকে সাথে নিয়ে মদিনার দিকে চলে গেলেন। পথিমধ্যে একটা পাহাড় পড়েছিল, যে পাহাড়টার নাম হচ্ছে জাবলে সুর। হযরতে আবু বাক্কার, যে পাহাড়টা হচ্ছে তিন হাজার, কেউ কেউ বলেন সাড়ে তিন হাজার ফুট উঁচু। হযরতে আবু বাক্কার মনে মনে করে, এখন তো পাহাড়ে সিঁড়ি হয়ে গেছে, নবী জামানায় তো সিঁড়ি ছিল না। আবু বাক্কার মনে মনে করে, আল্লাহ পাক আমার নবী এই পাহাড়ে উঠবে, আমার নবীর কষ্ট হয়ে যাবে, আমি আবু বাক্কার এটা সহ্য করতে পারবো না। হযরতে আবু বাক্কার আমার রাসূলুল্লাহকে নিজের কাঁধে তুলে নিলেন। কাঁধে তুলে নিয়ে তিন হাজার ফুট জাবলে সুরে আমার রাসূলুল্লাহকে আবু বাক্কার কাঁধে করে তুলেছিলেন। এ নওজোয়ান যুবকেরা, কোন আবু বাক্কারের কথা বলি? আমার রাসূলুল্লাহ মদিনার দিকে যায়, হযরত আবু বাক্কার আল্লাহ নবীর একবার ডান দিকে যায়, বাম দিকে যায়, সামনে যায়, পিছনে যায়। আল্লাহ নবী কি বলেছিলেন? ও বাবা যে আবু বাক্কার, তুমি কেন এরকম কাজ করো বাবা? একবার ডান দিক বাম দিক সামনে পিছন দিক কেন করো? হযরতে আবু বাক্কার বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, চতুর্দিকে আপনার দুশ্মনে ভরা, কেউ যদি আপনাকে লক্ষ্য করে তীর ছুঁড়ে ছুঁড়ে মারে, আমি আবু বাক্কার আমায় লেগে যাবে, হুজুর আমি মারা যাব, এতে কোনো যায় আসে না। আমি আবু বাক্কার আমার গোটা শরীরটাকে আপনার ঢাল বানাবার জন্য। এ নওজোয়ান যুবকেরা, আল্লাহ নবী নবী আমার মদিনায় চলে গেলেন। মদিনার যুবকেরা সেদিন তারা খাজুর গাছের উপরে উঠে সেদিন তারা পড়েছিল, তালাল বাদুরু আলাইনা মিন সানিয়াতিল বিদাই ওয়াজাবা শুকুরু আলাইনা মাদা লিল্লাহি দাই। ও যুবকেরা, আল্লাহ নবী মদিনার যুবকেরা আল্লাহ নবীকে গোল করে ঘেরাও করে নিল। আল্লাহ নবী বলে, এ মদিনার মানুষেরা, তোমরা আমি নবী আমাকে কতটা ভালোবাসবে। মদিনার যুবকেরা, মদিনার তরুণেরা বলেছিল, ওগো নবী, মনে কষ্ট নিবেন না, যতদিন আমাদের শরীরে জানটুকু বেঁচে থাকবে আপনার ক্ষতি হতে দেব না। এ নওজোয়ান যুবকেরা, আল্লাহ নবী নবী আমার মদিনায় ছিলেন। কিছুদিন পর নবী আমার মদিনা থেকে মক্কার দিকে চলে গেলেন। চোদ্দশো সাহাবী নিয়ে নবী আমার কাবাকে পুনর্নির্মাণ করলেন, কাবা থেকে মূর্তি সরিয়ে দিলেন। হযরতে বিলালকে কাবার ছাদে তুলে দিও। এ হযরতে বিলাল, কাবার ছাদে উঠে যাও, কাবার ছাদে উঠে যে আজান দাও। হযরতে বিলাল বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কখনো মদিনা শরীফ থেকে কাবার দিকে মুখ করে আজান দিয়েছি, কখনো বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে আজান দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আজকে আপনি আমি বিলালকে কাবার ছাদে তুলে দিয়েছেন, আমি কোন দিকে ফিরে আজান দেব? আমার রাসূলুল্লাহ কি জানিয়েছিলেন? এ হযরতে বিলাল, তুমি কি আমি নবী আমায় দেখতে পাচ্ছ না? আমার দিকে ফিরে আজান দাও। আমার রাসূলুল্লাহ কে আল্লাহ পাক কাবার কাবা বানিয়েছে। আর একটু জোরে বলা গেল না? পিছন দিকের ভাইগুলো একটু বলেন সুবহানাল্লাহ, একসঙ্গে সবাই মিলে বলেন। এখন বলেন, নবী মক্কা থেকে মদিনায় গেলেন কজনকে নিয়ে? বলো বলো, ঠিক বলছো। কজন? একজন। নাম কি? আবু বাক্কার। আবু বাক্কারকে সাথে নিয়ে মদিনায় গেলেন। শুনছেন? মদিনায় যে নবী ইসলামের জন্য সবর করলেন, মদিনা থেকে যখন মক্কায় আসছেন, কতজন বললাম? বিদায় হজের সময় কথা বলে না, ঠিক বলছো, বলো বলো। চোদ্দ নয়, চোদ্দশো। কত? চোদ্দশো। চোদ্দশো সাহাবী নিয়ে নবী মক্কায় ফিরলেন। জোরে বলবে না? তাহলে নবী ধৈর্য ধারণ করেছিলেন, দেখেন ইসলামের প্রসার ঘটেছে। তাহলে কাজে কাজে আপনাকে আমাকে এক নাম্বার, আল্লাহ সবরকারী বান্দাকে অধিক অধিক গুণে ভালোবাসেন। জোরে বলেন। দুই নাম্বার, আল্লাহ ভালোবাসেন পবিত্রতা অর্জনকারী বান্দাকে। কাকে? জোরে বলো, পবিত্রতা অর্জনকারী। ভাই আপনার মিসকাতুল মাসাবি, যারা আলেম আছে, আলেম পড়াশোনা করেছে, আমরা এই দেখবেন পুরো টাইটেল পর্যন্ত পড়ানো হয় মিসকাতুল মাসাবি, আমাদেরও পড়ানো হয়েছিল। কিতাবুল ইলম বলে একটা কিতাব, একটা অধ্যায় আছে, মানে এলেমের অধ্যায় যেটাকে বলা হয় কিতাবুল এলম। কিতাবুল এলমের পরই কিতাবুত তাহারাত, অর্থাৎ পবিত্রতার কথা আল্লাহ উল্লেখ করেছেন। সেটা বলবেন না? নবী এই হাদিস শরীফের বাবের মধ্যে এসছে। তাহলে এখন বলেন, আপনার শরীর পাক, শুনছেন তো আমার কথা? মনোযোগ দিয়ে শুনবেন। শরীর পাক, লুঙ্গি পাক, জামা পাক, কিন্তু যে জায়গায় নামাজ পড়বেন জায়গাটা না পাক, নামাজ হবে?
ছেড়ে দেন। জায়গা পাক, জামা পাক, লুঙ্গি পাক, শরীর না পাক, নামাজ হবে? হবে না। তাহলে আগে কি আনতে হবে? তাহলে আগে আগে উজু না আগে পাক পবিত্রতা? বলো বলো, ভালো তারে বুঝবেন কিন্তু ভাই। আগে পবিত্রতা, তারপরে উজু। ইয়েস, আগে পবিত্রতা। আসেন, কিভাবে পবিত্রতা আসবে? ইসলামী শরিয়াতে ফিদরাত পাঁচটা। কটা বললাম? জোর করে বলো, পাঁচটা। কোন কোন হাদিস এসছে দশটা। ছেড়ে দেন, আমি পাঁচটা আলোচনা করছি। এক নাম্বার, ছেড়ে দেন একটু রাস্তাটা, একটু সাইড দেন না, দিয়ে দেন। এক নাম্বার শুনছেন বাপ? এই শুনবেন তো, খারাপ লাগছে? এক নাম্বার ইস, তাহলে এক দুই নাম্বার আল্লাহ ভালোবাসেন কোন শ্রেণীর বান্দাকে বললাম? ইয়েস, পবিত্রতা অর্জনকারীকে। তাহলে আমরাও পবিত্রতা অর্জন করব, বলেন ইনশাআল্লাহ। জোর করে বলেন। এক নাম্বার ফিদরাত, পাঁচটা ফিদরাতের মধ্যে নাম্বার ওয়ান, মাথার চুল কাটা। কি কাটা? মাথার চুল কাটা। একটা নির্দিষ্ট নিয়ম আছে কি, একচল্লিশ দিন অন্তর। এই এর যদি বেশি হয়ে যায় আমি নামাজ হবে না এটা বলবো না, কিন্তু নামাজটা কমজোর হয়ে যাবে। কি হবে? কমজোর হবে। তাহলে একচল্লিশ দিন অন্তর চুল কাটা কি, এটা ইসলামী শরীয়তের ফিতরাত, পাক পবিত্র হতে গেলে জেনে রেখে দেন। তাহলে এক নাম্বার মাথার চুল কাটা কেমন ভাবে কাটবেন? আমি কদিন আগে একটা ভিডিও দেখছিলাম, সমাজে একশো স্টাইলে চুল কাটা যায়। কত স্টাইল বললাম? একশো স্টাইল। আপনারা আলহামদুলিল্লাহ অনেক ভালো মানুষ, দেখবেন অনেক অনেক ইয়ং ছেলে চুল কাটে, পিছন দিক দিয়ে দেখবেন যেন মনে হয় ওর মাথায় টিকটিকি বসে আছে। কথা বলে না, হ্যাঁ না না বলবে তোরে ভাই, ঠিক না ভুল? দেখবেন অনেকে এই দুই ধার ছোট করে ফেলে, একদম ন্যাড়া, জিরোতে কাটে মেশিন দিয়ে, আর উপরের গুলো বড়। কাটা যাবে? জোর করে বলো, কাটা যাবে না। কেমন? আপনি দেখবেন অনেকে রোনাল্ডোর ভক্ত, ফুটবলার, রোনাল্ডো একটা প্লেয়ার আছে না, সিআর সেভেন, রোনাল্ডো ফুটবল খেলে খুব ভালো, রোনাল্ডোর ভক্ত বলে সেলুন দোকানে যে বলে আমাকে রোনাল্ডো কাটিং করে দাও। অনেকে মেসি ভক্ত, আমাকে মেসির কাটিং করে দাও। অনেকে বিরাট কোহলি ভক্ত, নেইমার ভক্ত, আমাকে তাদের মতন কাটিং করে দাও। বলে না বলে না? জোর করে বলো। সেলুন দোকানে আপনি ঈদের টাইমে চাঁদ রাত্রে বিশ্বাস না হলে আপনি নিজের মাথার চুল কাটতে যাবেন, যে দেখবেন যুবকদের স্টাইলগুলো। ভাই বলুন তো, আমরা সবাই নবীকে ভালোবাসি, কিন্তু এতগুলো মানুষ তো বসে আছেন, আমরা একবারও কেউ সেলুন দোকানে যে বলেছি সেলুনালা ভাই আমার চুলটা নবীর স্টাইলে কেটে দাও? জোরে বলবে না? আসতে হয়ে গেল, আরো জোরে বলো।
কার স্টাইলে কাটবেন? নবীর স্টাইলে। একদিন বলে দেখেন, সেলুনওয়ালা তো মাথা খারাপ হয়ে যাবে, দৌড়ে দৌড়ে আলেমের কাছে আসবে। নবীর স্টাইল কেমন? নবী চুল কাটতেন, নবী চুল হয় সব দিকটাই সমান কাটতে হবে, ধারেও ছোট উপরে ছোট, নাহলে বাবরি রাখেন। জেনে রেখে দেন, একটা জাস্ট একটা ছোট্ট ঘটনা বলছি, শুনবেন। মুসা নবীর জামানায় সামিরা বলে এক ব্যক্তি ছিল। কি নাম বললাম? জোর করে বলো। সামিরা। একদম হুবহু ডেটো মুসা নবীর কপি করত, মানে মুসা নবীর ব্যঙ্গ করত। কি করত? ব্যঙ্গ। শুনছেন তো, মনোযোগ দিবেন। মুসা নবীর ব্যঙ্গ করত। মুসা নবী যেভাবে পায়জামা পরতেন সামিরা ওইভাবে পায়জামা পরত। মুসা নবী যেমন ভাবে দাড়ি রেখেছেন সামিরা ওইভাবে দাড়ি রাখতো। মুসা নবী যেমন ভাবে পাগড়ি পরতেন সামিরা পাগড়ি পরতো। মুসা নবী যেমন ভাবে লাঠি নিয়ে হাঁটতেন সামিরা ওইভাবে লাঠি নিয়ে হাঁটতো। এখন মুসা নবী আল্লাহর হুকুম হলো, ফেরাউন তাড়া করলো, কোথায় গেলেন? ইয়েস, কোন জায়গা বলে? নীল নদ। আল্লাহ হুকুম করলো, মুসা তোমার লাঠি ঠেকাও। সব তো আপনারা জানেন। মুসা তোমার লাঠি ঠেকাও। পানি কি হলো? রাস্তা হয়ে গেল, দুফাক পানি মাঝখান দিয়ে রাস্তা। আজও দেখবেন সোশ্যাল মিডিয়া খুলে দেখেন, মিশরের নীল নদের পানি দুইটা রকম, একটা হচ্ছে ঘোলাটে, একটা স্বচ্ছ পানি। মুসা নবী রাস্তা পার হয়ে গেলেন, আবার আল্লাহ হুকুম করছে, মুসা লাঠি ঠেকাও, পানি সমান হয়ে গেল। ফেরাউন সহ সবাই ডুবে মারা গেল, ওই সামিরা ফেরাউনের দলে, কিন্তু আল্লাহ সামিরাকে বাঁচিয়ে দিল। মুসা নবী পরবর্তীতে দেখে আল্লাহর কাছে ফরিয়াদ করছে, আল্লাহ তুমি যদি ফেরাউনের আগে সামিরাকে মারতে আল্লাহ আমি বেশি খুশি হতাম। কে বলছে? মুসা নবী বলছে, আল্লাহ তুমি, আল্লাহ ই আমাকে দিন রাত জ্বালায়, আল্লাহ তুমি আগে একে মারতে পারলে না? আল্লাহ বলছে, মুসা আমি আল্লাহ তোমার স্টাইলকে কবুল করেছি, তোমার স্টাইলকে সামিরা কপি করেছে বলে আমি আল্লাহকে পানির হাত থেকে বাঁচিয়ে দিয়েছি। কার স্টাইলকে কপি করার জন্য? মুসা নবীর স্টাইলকে কপি করার জন্য। তাহলে আমরাও যদি নবীর স্টাইলকে কপি করি, আল্লাহকে আমাদের মাফ করতে পারে না? বলেন না? অবশ্যই পারে। ভাই এলিয়ে আলোচনা করতে গেলে তো অনেক চলে যাবে। আপনি কিভাবে রাস্তায় চলবেন এটা শিখিয়েছেন আমার নবী, আপনি কিভাবে আয়না দেখবেন এটা শিখিয়েছেন নবী, কিভাবে ভাত খাবেন এটা শিখিয়েছেন নবী, কিভাবে পানি পান করবেন এটা শিখিয়েছেন নবী, কিভাবে ভাতের তলায় আপনার দস্তরখান বিছাতে হবে এটা শিখিয়েছেন নবী, আপনি কেমন ভাবে মেয়ের বিয়ে দিবেন এটা শিখিয়েছেন নবী। ইসলাম পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা আমার মুস্তফা শিখিয়ে দিয়ে গেছে। জোরে বলে।
শুধু সেরেফ অনুসরণ করার দরকার, এটা এক নাম্বার। তাহলে আমরা মাথার চুল কাটবো কতদিন অন্তর? একচল্লিশ দিন অন্তর। দুই নাম্বার, গোঁফ ছোট করা, দাড়ি বড় করা। কি করা? গোঁফ ছোট করা, দাড়ি বড় করা। আমার সমাজের সিস্টেম উল্টো হয়ে গেছে, এখন গোঁফ বড় হয়, দাড়ি ছোট হয়। কথা বলে না, জোর করে বলো, খারাপ লাগছে? অনেকে বলে এই গোঁফ না রাখলে আমাকে পুরুষ মানুষ বলবে না, গব্বার সিং আমি। কথা বুঝতে পারছি না? দাড়ি তোমার কি অন্যায় করেছে? ইমাম গাজ্জালি বলছে, নবী বলছে যে আমার সুন্নত দাড়ি কাটলো, কিয়ামতের দিন যে নবী বলছে সে আমার উম্মতি নয়। কিয়ামতের দিন যদি নবী উম্মত বলে অস্বীকার করে, নাজাত পাবো তো? কথা বলে না, হ্যাঁ জোরে বলবে তো, নাজাত পাবো? কোনোদিন পাবো না। আপনি লক্ষ্য করে দেখেন। তাহলে ভাইরা, আব্বারা, তরুণেরা, আমরা গোঁফ ছোট করব, দাড়ি বড় করব, বলেন ইনশাআল্লাহ। তিন নাম্বার, তিন নাম্বার নখ কাটা। কি কাটা? কটা ফিদরাত হচ্ছে? তিনটা। তিন নাম্বার নখ কাটা। নখ কাটবেন ডান হাতে সাদাত আগুল থেকে। কোন হাতের? ডান হাতে সাদাত আগুল থেকে। আস্তাগফিরুল্লাহ, আমি জ্ঞান দিতে আসিনি বসিরহাটে, আপনারা অনেক জ্ঞানী মানুষ, শুধু নিজে পড়েছি, আপনাদের কাছে শেয়ার করতে এসেছি। ডান হাতের সাদাত আগুল থেকে নখ কাটবেন, পরস্পর কেটে আসবেন। বাম হাতের কুড়ে আগুল পরস্পর কেটে যাবেন, বাম হাতের বুড়ো আগুল, ডান হাতের বুড়ো আগুল, ঠিক এভাবে পায়ের নখ কাটবেন। এভাবে যদি নখ কাটতে পারি, আল্লামা নববী রহমাতুল্লাহ আলাইহি বলছেন এটা সুন্নতে রাসূল অনুযায়ী নখ কাটা। সবাই মিলে বলো। তিনটে হয়ে গেল। চতুর্থ নাম্বার, বগলের পশম পরিষ্কার করা। কতদিন অন্তর? একচল্লিশ দিন। পঞ্চম নাম্বার ফিতরাত, নাভির নিচের পশম কাটা। কটা হলো? জোরে বলো, পাঁচটা। তাহলে এই পাঁচটা ফিতরাত পবিত্রতা হতে গেলে এই পাঁচটা ফিতরাত মানতেই হবে, বলো ইনশাআল্লাহ। দেখবেন অনেকে আছে স্বামী স্ত্রী সহবাস করে গোসল কি হয়? ফরজ হয়। আপনার দেখবেন অনেক ছেলে আছে বলে, দাদা সারা আগে কাজ মিটিয়ে নি তারপরে গোসল করব। অনেকে আছে না সারাদিন কাজ মিটায়, নাপাক শরীর নিয়ে জমিন দিয়ে হাঁটাচলা করে, সন্ধ্যের টাইমে এসে গোসল আদায় করে। জমিন বলতে থাকে, ওরে বুকা আদম সন্তান, তোর কোনো জ্ঞান নাই, তুই আজকে নাপাক শরীর নিয়ে আমায়, আমি জমিন আমার উপর দিয়ে হাঁটছিস, একদিন তোকে আমার পেটে আসতে হবে, সেদিন তোর অবস্থা খারাপ করে ফেলবো। তাহলে কাজে কাজে আপনাকে আমাকে এই পাঁচটা ফিদরাত মানতে হবে, বলেন ইনশাআল্লাহ। জোর করে বলেন।
তিন নাম্বার, আল্লাহ ভালোবাসেন তাকওয়াকারী বান্দাকে। কাকে? তাকওয়াকারী। তাকওয়া মিনিংস ক্ষুধা ভীতি, ক্ষুধা ভীতি। আল্লাহ কুরআন পাকের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, হে বিশ্বাসী বান্দারা তোমরা আমি আল্লাহ আমাকে ভয় করো। এই তাকুল্লাহ, তাকওয়া শব্দ যার বহুবচন হলে তাকওয়া এসেছে। দেখেন এরকম ভাবে তাকওয়া মানে আল্লাহকে ভয় করে গুনাহ থেকে দূরে থাকা। কাকে ভয় করে? সবাই মিলে বলেন, আল্লাহকে ভয় করে। একটা যুবক শুনছেন, প্রতিদিন টুপি সেলাই করতেন। কি সেলাই করতেন? টুপি সেলাই। এই দিয়ে জীবিকা নির্বাহ করত। দেখবেন দিল্লির জমিনে ইতিহাস তো বাদশাহ নিজামুদ্দিন আউলিয়াকে চোর বলেছে। ভুল বলছি না ঠিক বলছি? নিজামুদ্দিন আউলিয়ার কাছে একটা ভিখারি ভিক্ষা করতে গেছে, নিজামুদ্দিন আউলিয়া সেরেফ চারানা দান করেছে। কত? চারানা। ভিখারি বলছে, আল্লাহ এত বড় একটা বাদশার কাছে আসলাম, সে আমায় চারানা দান করলো। হুজুর বলছে, শুনো, আমি রাজকোষের টাকা লিইনি, এটা আমার নিজের মেহনতের টাকা থেকে তোমাকে দিয়েছি। জোরে বলেন। জেনে রেখে দেন ভাইয়েরা, আব্বারা, তরুণেরা, সেই নিজামুদ্দিন আউলিয়া মস্ত বড় আল্লাহর ওলি ছিলেন। যাই হোক, তো এই যুবক প্রতিদিন টুপি সেলাই করতেন। ওই দেশের এক রানী ছিল খুব অসৎ প্রকৃতির। রানী যে যুবক আসতো তাকে নিজের বাড়িতে নিয়ে চলে যেতেন আর যুবকের সঙ্গে জিনার কাজ করতেন। রানী ওই টুপিওয়ালা, টুপি সেলাই কান্নেওয়ালা যুবককেও তার দাসীদেরকে নিয়ে নিজের বাড়িতে ঢুকিয়ে নিয়েছেন। যুবক বলছে, রানী বলছে, যুবক তোকে টুপি সেলাই করতে হবে না, তুই আমার কাছে থাক, আমার কথা মতো চল, এর বিনিময়ে অনেক টাকা দেবো আর তুমি বড় লোক হয়ে যাবে। যুবক বলে, না, আমি এই অন্যায় কাজে লিপ্ত হতে পারবো না, চিরজীবন আমল করেছি, আল্লাহ আমার সামনে একটা বিকেল এসেছে, আল্লাহ যদি আমি এতে পা দিয়ে দিই জীবনের আমলগুলো বরবাদ হয়ে যাবে, উপায় কি আছে? মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ জরুরির মানুষেরা, এরকম ভাবে যুবক ছেলে কানা জোর করে কাঁদে, আল্লাহ পাক আমার সামনে একটা বিকেল এসেছে, আজকে যদি আমি রানীমার ফাঁদে পা দিয়ে দিই, আল্লাহ রানীমার ফাঁদে পা দিয়ে দিই, আল্লাহ পাক জীবনের আমলগুলো তো সব বরবাদ হয়ে যাবে। যুবক বলে, রানীমা তুমি আমায় ছেড়ে দাও। রানীমা বলে, না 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 না, তুমি যেতে পারবে না, আমার তো সব গেটে দারোয়ান আছে। যুবক বলে, ঠিক আছে। যুবক ছেলেখানা উজু করে ছাতের উপরে চলে গেলেন, দু রাকাত আল্লাহর কাছে সিজদায় চলে গেলেন। ও যুবকেরা, ও নবী প্রেমিকেরা, আমার আল্লাহ জানিয়ে দেয়, বান্দারে তোরা মুসিবতে পড়েছিস, তোরা বিপদে পড়েছিস, কাউকে ডাকা লাগবে না, আমি আল্লাহ আমাকে একবার আল্লাহ বলে ডাক, আমি আল্লাহ তোদের ডাকে সাড়া দেবো। বান্দারে, তোরা যদি একবার ডাকিস আমি আল্লাহ দশ বার সাড়া দেবো, তোরা যদি দুবার ডাকিস আমি আল্লাহ কুড়ি বার সাড়া দেবো, তোরা যদি তিনবার ডাকিস আমি আল্লাহ তিরিশ বার সাড়া দেবো। ও আমার বান্দারে, তোরা যদি দশ বার ডাকিস আমি আল্লাহ তোদেরকে একশো বার সাড়া দেবো, আর তোরা যদি একশো বার আমাকে আল্লাহ বলে ডাকিস আমি আল্লাহ তোদেরকে এক হাজার বার বান্দা বান্দা বলে সাড়া দেবো। আরো জোরে বলো। যুবকেরা, আব্বারা, তরুণেরা, যুবক ছেলেখানা নামাজের সিজদায় পড়ে আল্লাহর কাছে দোয়া চায়, আল্লাহ তুমি আমায় বিপদ থেকে বাঁচাও, নাহলে আমি ছাদ থেকে লাফ মারবো। যুবক ছেলেখানা ছাদ থেকে লাফ মারার জন্য তৈরি হয়ে গেল। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, হে হযরতে জিবরাইল, চলে যাও চলে যাও, আমার যুবক বান্দাটাকে সহি সালামতে জমিনায় নামিয়ে দাও।
কে বাঁচালো? জোরে বলো। তাহলে আমরা ভয় করব কাকে? আল্লাহকে।